আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিও। আমাদের ব্যবসায়িক কাজে আমাদেরকে অনেক সময় Goal set করতে হয়, অনেক সময় শর্ট টার্ম Goal set করতে হয়, অনেক সময় লং টার্ম Goal set করতে হয়। এই শর্ট টার্ম এবং লং টার্ম Goal set করতে গিয়ে আমরা অনেক সময় যে ভুলটা করে থাকি সেটি হচ্ছে, অনেক সময় আমরা মূল্যহীন বিষয়কে অনেক বেশি প্রায়োরিটি দিয়ে থাকি, আবার অনেক সময় অমূল্য কিছু বিষয়কে আমরা একদমই প্রায়োরিটি লেস করে দিয়ে থাকি। তা আমরা এটাকে প্রায়োরিটি দিচ্ছি না, কিন্তু বিষয়টি কিন্তু একদমই অমূল্য। এই মূল্যহীন এবং অমূল্য এই দুটো বিষয়কে যদি আমরা চিনতে না পারি, জানতে না পারি, তাহলে কিন্তু আমরা সঠিকভাবে Goal set করতে পারবো না, কারণ আমরা প্রায়োরিটি সেইভাবে দিচ্ছি না। আর আপনি যদি প্রায়োরিটি ঠিকমতো সেট করতে না পারেন, তাহলে আপনি গোলে ঠিকমতো পৌঁছাইতে পারবেন না, এটি মোটামুটি সুনিশ্চিত। তাই আমাদেরকে অবশ্যই যে সকল বিষয় অমূল্য সেগুলোকে প্রায়োরিটির প্রথম দিকে রাখতে হবে, যেগুলো মূল্যহীন সেগুলোকে প্রায়োরিটির শেষের দিকে রাখতে হবে। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।